রান্নাঘরে মা রুটি বানাচ্ছেন, শেষ রুটিটা তুলে রাখছেন চুপচাপ। মায়ের জন্য রুটিটা শেষ হয়ে গিয়েছিল, তবু একটুকরো রেখে দিয়েছিলেন আমার জন্য। ছেলে এসে জিজ্ঞেস করে, "মা, তুমি খেলে না কেন?" জবাবে মা বলেছিলেন, "আমার খিদে নেই।" অথচ খিদের গন্ধ মাটির চুলায় জ্বলছিল। মা একা বসে পানির গ্লাস হাতে চুপ করে আছেন। জীবনে কোনোদিন আমার পেট খালি রাখেননি, কিন্তু কত রাত তার নিজের পেট খালি থেকেছে। বড় হয়ে ছেলে সেই একইভাবে মায়ের জন্য রুটি বানাচ্ছে। "আজ আমি বানাচ্ছি, তুমি খাবে মা, এবার তুমি আগে খাবে।" মা ছেলে একসাথে বসে খাচ্ছেন। ভালোবাসা কখনো শব্দে নয়, মায়ের শেষ রুটিতে লুকিয়ে থাকে। মা কখনো নিজের জন্য খায় না, সে খায় আমাদের মুখের হাসি। এই গল্প যদি তোমার মায়ের কথা মনে করিয়ে দেয় একবার, লাইক দিয়ে শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যেন ভালোবাসার রুটি হারিয়ে না যায়।